দিয়ে খণ্ড বিখণ্ড করে দিছে। আমার সোনাক ধোয়া পর্যন্ত যায়নি, ধোয়াবার পায়নি, সব কিছু মুড়ে কাগজ শুদ্ধ মাটি দিতে হচ্ছে, ধোয়াবারও পারেনি মানুষে। আমার সোনাকে এইভাবে মারছে। আমি আর
এটি আলোচিত রোড অ্যাক্সিডেন্টে যে মারা গেছে গোলাপী, সেই গোলাপী বেগমের কবর। দর্শক, প্রকৃতপক্ষে এটি কি আসলেও সড়ক দুর্ঘটনা নাকি হত্যাকাণ্ড? এই যদি সড়ক দুর্ঘটনা হয়ে থাকে সেটি ভিন্ন ব্যাপার, কিন্তু এর আড়ালে যদি হত্যাকাণ্ডের কোনো ঘটনা থেকে থাকে তাহলে প্রশাসন যেন এর সুষ্ঠু তদন্ত করে সুষ্ঠু একটি বিচার যেন হয়। যে এ ব্যাপারে তার স্বামী, তার দ্বিতীয় স্বামী ইমন নামে যে ছেলেটি ছিল, সে কিন্তু ওই ঘটনার পর থেকেই এখন পর্যন্ত পলাতক রয়েছে।
আমার ননদ গোলাপি, ওকে আমরা সেই ভালোবাসি। আমার সোনাকে নিয়ে যা মারে ফেলে দিছে, আমার সোনাকে নিয়ে যা মারে ফেলে দিছে গো। আমার সোনা 20 বছর হলে সংসার করে, সোনার বাচ্চা আছে দুটো, একটা 2.5 বছর, একটা 15 বছর। ওই ইমন নামের ছেলেটা আজ 8-9 মাস হলো ওর সাথে ফোনে যোগাযোগ, ফোনে কথা বলে ওকে অনেক ইয়া করছে, করে কি যেন খিলেছে, খিলে ওর মন থায়নি কারো উপরে। পরে আগস্টের 15 তারিখে ওকে বাইরে থেকে বাসা থেকে বের করে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে আমরা 5 দিন পরে খুঁজে খুঁজে ওকে বের করে নিয়ে আসি। নিয়ে আসার পরে আমার বাড়িতে 15 দিন থাকার পরে আবার পালিয়ে চলে গেছে, নিয়ে গেছে ওই। নিয়ে যাওয়ার পরে আজ 2 মাস হলে বাসাত নিয়ে যা রাখছে। সে বাসাত খোঁজ নেয় না, খবর নেয় না, মারধর করে। 5 দিন 6 দিন পর পর শুধু রাতের দিনের বেলা আসে, আসে 2-1 ঘন্টা থেকে চলে যায়। ওর বাড়ির লোকের থেকে বড় বউ আসতে দেয় না, বড় বউয়ের সাথে সম্পর্ক আর ভালো হয়েছে। হওয়ার পরে আমার ননদের দেখতে পারে না, বাজারঘাট করে না, আইসা অত্যাচার করে। সে করার পরে 6 তারিখে রাত্রে আমার ননদ আমার সন্ধ্যা 6টার দিকে ফোন দেয়। ফোন দেওয়ার পরে বলে যে আমার উপরে খুব অত্যাচার হচ্ছে, তোরা আমাকে এসে নিয়ে যা। আমরা যাবো এই মুহূর্তে 8টার দিকে বের হচ্ছি, সব গোছ গাছের লোকজন জোগাড় করে। 8টার দিকে ফোন দিয়ে বলে ফায়ার সার্ভিসের লোক ফোন দিছে, দিয়ে বলে যে রোড অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। ওই মারা যায় নাই, ওকে ধাক্কা দিয়ে ফেলে দিছে গাড়ির নিচে, গাড়ির নিচে ফেলে দিয়ে মেরে ওখান থেকে ওই পালাছে। সবাই ওখানে যায়, দেখা যায় ওখানে ইমন নামের ছেলেটা ওখানে নেই। ওর কাছে ফোন দেয়, ফোনে যোগাযোগ নাই, ফোন ধরে না, ফোন বন্ধ করছে, এখন বাসায় নাই, ওরা সবাই পলাছে, বাড়িতে কেউ নাই। আমার নন্দে কুই মেরে ফেলে দিছে, মেরে ফেলে দিয়ে সব শেষ করে দিছে আমার। আমার সোনা গুটি মামু রে, ও সোনা রে, ও সোনা তুই উঠে গেল রে।
আমার সোনা, আমার সোনা আমাকে ভালোবাসে, আমাদের উপরে থেকে মন তো নেই তুলে নিছে, সবার উপরে থেকে মন তুলে নিছে। ওই আমাকে সোনা আমাকে সারা কিছু বুঝে না, সেই সোনা আমাকে দেখতে পারে না, আমাকে থেকে চলে গেছে, ছোট ছেলে পর্যন্ত দেখতে পারে না। ওই সোনাকে নিয়ে ওই ছেলে তুই আমাকে করে চলে গেল, ওই শয়তান কি জানি করছে, কি জানি খাওয়াছে। আমার সোনাকে এখন কুটি পাবো আমি? ওর বিচার চাই, ওর ফাঁসি চাই, ওই শয়তানের আমি ফাঁসি চাই। আপনারা যে থেকে মানে নখ ধরে নিয়ে আসেন। আমার সোনা ওই কি করলো, আমার সোনা গাড়ির নিচে ধাক্কা দিয়ে ফেলে দিছে।
গত 6 তারিখে গোলাপী সড়ক দুর্ঘটনায় এই জায়গাটিতেই তার লাশ পাওয়া যায়। মূলত এটি কি সড়ক দুর্ঘটনা নাকি হত্যাকাণ্ড, এই ব্যাপারে এখন পর্যন্ত পুলিশ প্রশাসন কোনো তথ্য উদ্ঘাটন করতে পারেনি। তবে পুলিশ প্রশাসনের সাথে কথা হলে তারা বলেন যে এখন পর্যন্ত তথ্য অনুসন্ধান চলছে। দর্শক, এই জায়গাটির নাম বগুড়ার শাহজাহানপুর উপজেলার 9 মাইল এলাকার যে জামালপুর গ্রাম রয়েছে, এই জামালপুর গ্রামে। দর্শক, এই জায়গাটিতেই গোলাপী গত 5 তারিখে তার স্বামী সহ একটি বাড়িতে ভাড়া থাকেন।
প্রথম ওই ছেলে ফোনে কথা কয়ে কয়ে ইয়ে করছে, অত্যাচারও করছে। এই ফোন ছাড়বে দেয়নি কোনো সময়, ফোন নিয়েই থাকছে, ঘরের মধ্যে বাড়ায়নি। হুমকে করে কিবেন করে মাথা পাগলা করে দিছে খিলে খিলে। মায়ের উপরে দয়া নেই, বাপের উপরে দয়া নেই, সোলকলের উপরে দয়া নেই, স্বামীর উপরে দয়া নেই, কাম কাজও করে না। উনকে করে করে ওই 8-9 মাস ইয়ে করে তারপরে ফেলে যায়। ওর নানি বাড়ি গেছিল, নানি বাড়ি থেকে ডেকে ডেকে নিয়ে আসিছে। নিয়ে এসে তারপরে বাসা ঢুকছে বলে কষে, মনে হয় এক ঢাকা দিয়ে ফেলেই দিছে। ঢাকা দিয়ে ফেলে না দিলে কেন করে ওই অত রাত্রে ওই ওটি যাবি, কৃষক যাবি মেয়ে মানুষে।
আচ্ছা, কত রাত্রে গেছে আপনি এটা কি জানেন?
রাতের 9টার দিকে।
আচ্ছা, ইমন কি ওই সময় বাসায় ছিল, এটা কি আপনি বলতে পারবেন?
বাসা তো ছিল, ওই তো ফোন করে ডেকে নিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা।
রিমন তো তখনই পলাছে, ওটি তখনই ছিল না, ওটি মানুষ সাথে সাথে গেছে, পলাছে। ওই অত ভালোবাসে তাহলে ওই পলালো কৃষক, অত পলানোর কথা না।
আমার বোনকে খুব নির্মমভাবে এবং খুব খুব কষ্ট দিয়ে মেরে তাকে একটা নাটক সাজানো হয়েছে যে এটা একটা সড়ক দুর্ঘটনা, কিন্তু আমার বোনটাকে অনেক নির্যাতনের উপরে, আমার বোন আমার আশেপাশে ফোন দিয়ে বলতো যে আমাকে খুব নির্যাতন করে, কিন্তু আমরা মনের রাগে তার কাছে যাইনি, কিন্তু যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলাম। ঠিক সেই মতো অবস্থায় শুনি যে ওকে মেরে রাস্তায় আর লাশ। কিন্তু আমরা যাওয়ার পরে ওখানে যেয়ে ওই ছেলেটাকে ফোন দিলে ফোন রিসিভ করে না এবং তার কিছুক্ষণ পর থেকে ফোন বন্ধ, ও বাসায়ও নাই। ওকে আজ পর্যন্ত আমরা আইনের আওতাও আনতে পারিনি এবং ও এখনো পলাতক। আমি আর সর্বোচ্চ শাস্তি চাই, আমার বোনকে যেভাবেই হত্যা করুক না কেন আমি আর সর্বোচ্চ শাস্তি চাই।